আমাদের প্রাণের শহর চুয়াডাঙ্গা। অনেক দিন হলো চুয়াডাঙ্গার কোনো ভিডিও সেভাবে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজ আরও একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আমাদের চুয়াডাঙ্গা শহরের কিছু অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. প্রথমেই আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা আমাদের চুয়াডাঙ্গার সদর থানা। থানার পাশেই রয়েছে চুয়াডাঙ্গার বিখ্যাত একটি স্কুল, ভিজে স্কুল। এই স্কুলটি নিয়ে এর আগেও কিন্তু বেশ কয়েকটি ভিডিও শেয়ার করেছিলাম, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম বেশ কিছু ইতিহাস। নতুন করে স্কুলটির গেট তৈরির কার্যক্রম চলছে, যার জন্য সামনের অংশ টিন দিয়ে ঢাকা। যাই হোক, এ পর্যায়ে আমরা আছি আমাদের চুয়াডাঙ্গার বড় বাজারে। বড় বাজারে যে মসজিদটি রয়েছে, মসজিদটিতে নতুন করে রং করা হয়েছে। মসজিদটি দেখতে এখন আরও বেশি ভালো লাগছে। অন্যদিকে আমাদের চুয়াডাঙ্গাতে তৈরি করা হচ্ছে ওভারপাস বা ওভারব্রিজ, যেটাই বলি। নির্মাণাধীন এই ওভারপাস বা ওভারব্রিজের কাজ কবে যে শেষ হবে তা আমরা কেউ জানি না। বর্তমানে একাডেমি মোড় থেকে সাতগাড়ি মোড় পর্যন্ত রাস্তার অবস্থা খুবই খারাপ। যেহেতু ওভারপাসের কাজ চলছে, তাই দুপাশের রাস্তা ভেঙে চুরে কাদা জমে একাকার অবস্থা। বর্তমানে তাই সুবিধার থেকে অসুবিধা বেশি হচ্ছে। তবে এই কাজটি শেষ হওয়ার পর হয়তো চুয়াডাঙ্গার মানুষেরা অন্যরকম এক চুয়াডাঙ্গা পাবে। যাই হোক, আমরা কিন্তু ওভারপাস বা ওভারব্রিজের একেবারে শেষ অংশে চলে এসেছি। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গার সাতগাড়ি মোড়ে। এই জায়গাটিতেই ওভারব্রিজ শেষ হবে এবং এখান থেকেই সুন্দর রাস্তা শুরু। চলুন আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আজ আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলা শহরের বেশ কিছুটা অংশ। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।